ইসলামী আন্দোলন করার কারণে মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, আমির কাসেম আলী মিন্টু ভাই সহ ওই সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ যেই মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া হত্যা করে বিদায় করে দেওয়া হয়েছে, এই মানুষদের কোনো দোষ ছিল না রে, এই মানুষদের কোনো অন্যায় ছিল না। তাদের অন্যায় হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআনের রাষ্ট্র কায়েম করতে চেয়েছিল। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? তাদের অপরাধ একটাই, জমিনে তারা ইসলামী আন্দোলন করেছেন, এই জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলেছেন, এই জন্য তাদের গলার মধ্যে ফাঁসির দড়ি উঠেছে। তবে আমার মনে বলে ইসলামী আন্দোলনের নেতারা ফাঁসির দড়িতে ঝুলেছে, এর ওসিলায় আল্লাহ বাংলাদেশে নতুন করে স্বাধীনতা দিয়েছে। এ মুসলমান ভাইরা, বাংলাদেশ ইতিহাস ভুলে গেলে চলবে না। এই বাংলাদেশের 2006 সালের 28শে অক্টোবরে আমরা যেই তারিখ আজকে এখানে মাহফিল শুনতে বসেছি, এই 28শে অক্টোবর 2006 সালে ওই স্বৈরাচার হাসিনেরা লগি বইটা দিয়ে মুসলমানদেরকে হত্যা করে লাশের ওপরে নাচানাচি করে এই বাংলাদেশে ক্ষমতা এসে তারা হত্যার রাজনীতি শুরু করেছিল। এই ইতিহাস কিন্তু শুরু হয়েছিল 28 অক্টোবরে 2006 সালে। সেই পল্টনের ভেতরে দাড়ি টুপিওয়ালাদেরকে লগি বইটা দিয়ে ওই স্বৈরাচার হাসিনার হুকুমে মানুষদেরকে কোপায়া কোপায়া হত্যা করে লাশের উপরে নাচানাচি করেছিল। পুরো দেশ সেই দিন স্তম্ভিত হয়েছিল, পুরো পৃথিবী সেদিন স্তম্ভিত হয়েছিল। মানুষ হয়ে মানুষকে মেরে ফেলে কিভাবে লাশের উপরে লাচালাচি করে, ওই দিনের ঘটনার দ্বারাই তারা প্রমাণ করেছিল এরা আবু জেহেলের চাইতেও নিকৃষ্ট, এরা আইয়ামে জাহিলিয়াতের চাইতেও নিকৃষ্ট। তারা গত 16 বছরে তারপর থেকে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে গিয়েছে, কিন্তু ষড়যন্ত্র করে ইসলামপন্থীদেরকে দমিয়ে দিতে পেরেছে। আজকে 28 অক্টোবরে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের কর্মীরা মাঠে নেমেছে, ইসলামপন্থীরা মাঠে নেমেছে, জামাত শিবির মাঠে নেমেছে। ওরা চেষ্টা করেছিল 28 অক্টোবরে ইসলামকে শেষ করে দেবে। আজকে প্রমাণ হয়েছে ইসলামপন্থীরা শেষ হয় নাই, পুরো বাংলাদেশে একই সঙ্গে ইসলামপন্থীরা জেগে উঠেছে। আর বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে আমরা দেখতে পারতেছি ইসলামের গণজোয়ার চলতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা ইসলামপন্থীদের দিকে ধাবিত হচ্ছে। এই জন্য আল্লাহর কোরআন বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসবে, বিজয় আসবে, ওয়া রাআইতান নাস, হে রাসূল আপনি লক্ষ্য করে দেখবেন, ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষেরা দলে দলে ইসলামের দিকে ধাবিত হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আজকে মানুষেরা যখন ইসলামের দিকে ধাবিত হচ্ছে, কোরআনের দিকে ধাবিত হচ্ছে, এখান থেকে প্রমাণ হয় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ। সুতরাং আমরা বলতে চাই, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য আবু জাহেল তিনটা কাজ করবে। প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারাই বলবে তাদেরকে তারা জেলের মধ্যে বন্দী করবে। দুই নম্বর, জেলের মধ্যে বন্দী করার পরে যদি তাদেরকে দিনের পথ থেকে ফিরানো না যায়, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। আর তিন নাম্বার কাজ হলো, এই জমিনের ভেতরে যাদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাবেশ ঘটবে, ওই আলেমদেরকে দেশে থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, তাদেরকে তারা দেশ থেকে বের করে দেবে। এই বাংলাদেশে আমরা লক্ষ্য করে দেখেছি, ওই কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর পরে সবচাইতে বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল আমাদের প্রিয় ভাই ডাক্তার মিজানুর রহমান আল আজহারি। আরো জোরে বলেন। ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তাকে থাকতে জায়গা দেওয়া হলো না, তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ কুড়িগ্রামের মুসলমান এই গত 16 বছরের ভেতরে এই স্বৈরাচারেরা এই তিনটা কাজ করছে নাকি করে নাই? এ জোরে বলেন, করছে নাকি করে নাই? কিন্তু আবু জেল তো বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা আবু জেলের বাড়িকে কিন্তু বাড়ি রাখে নাই, আবু জেলের বাড়িকে বানাইছে ইন্টারন্যাশনাল পায়খানা। আরো জোরে বলেন। তাহলে আমাদের দাবি হলো, এই বাংলাদেশের মধ্যে যিনি আবু জেল ছিল, স্বৈরাচার ছিল, ওই গণভবন থেকে তিনি পালিয়ে চলে গেছে। আমার দেশের তত্ত্বাবধায়ক সরকার বলেছে ওই গণভবনকে বানানো হবে জাদুঘর। আমরা সরকারকে বলতে চাই, ওই গণভবনকে জাদুঘর বানাবেন না, ওই গণভবনকে আমার দেশের মানুষের জন্য ইন্টারন্যাশনাল পায়খানা বানানো দরকার। কথা কোন ঠিক কিনা?
আবু জেহেলের বাড়িতে মানুষ হজ উমরা করতে যাইয়া বেশি করে খায় আর টয়লেট করে, পায়খানা করে। আমার দেশের স্বৈরাচারের বাড়ি কেউ টয়লেট বানালে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ যতদিন থাকবে মানুষ ততদিন মনে রাখবে যে ওরা স্বৈরাচার ছিল। স্বৈরাচার পালানোর জন্য আমরা খুশি না বেজার? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আরো জোরে বলতে হবে, স্বৈরাচার পালাইছে হে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আরো জোরে বলতে হবে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ কথা কন, ওরা বলেছিল খেলা হবে, খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো ওদের খুঁজে পাওয়া গেল। এই জন্য বলা হয় অহংকার করা ঠিক। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য যদি আমরা সম্মান পেতে চাই, সম্পর্ক রাখতে হবে কাদের সাথে? আরো জোরে বলেন, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই কোরআনের সঙ্গে যদি সম্পর্ক থাকে, আল্লাহ তাআলা কেমন করে তার সম্মানকে বৃদ্ধি করে দেয়। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। একদিন আমার নবীজি গভীর রজনীতে ঘর থেকে বের হওয়ার পরে আস্তে করে যখন বিবি খাদিজার ঘরের মধ্যে গেল, বিবি খাদিজার ঘরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে খাদিজা ঘুম পাড়তেছে। এমন সময় আমার নবীজি বিবি খাদিজার কপাল বরাবর চুম্বন করেছে। চিৎকার করে বলেন, রসুল খাদিজার কোথায় চুম্বন করেছে? দেখি কপালে চুম্বন করা কি শুধু কি জায়েজ সুন্নাত? জোরে বলেন কি? কিন্তু এখন আমি আপনাদের প্রশ্ন করি, বলেন তো দেখি, স্ত্রীর কপালে চুম্বন করা হলো সুন্নাত, এই সুন্নাতটা কখন পালন করবেন? বিয়ের আগে না বিয়ের পরে? আর কথা কয় না বাঙালি রে। অথচ বাংলাদেশের মধ্যে লক্ষ্য করে দেখা যায় ওই 14 ফেব্রুয়ারি যখন চলে আসে, স্কুল কলেজ ভার্সিটিতে রমনার বট বলে পার্কে পার্কে লেকে লেকে ওই কলেজের ভেতরে কত যুবক যুবতী কপত কপতি কুকুরের মতো জোড়া লাগে। এ যুবকেরা কথা কও। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করে বলেন তো দেখি, ওই ভালোবাসা দিবসের নাম দিয়ে যেই ছেলে মেয়েগুলো জোরাজুরি লাগে চুমাচুমি করে, এরা বিয়ের আগে করে না বিয়ের পরে? আরো জোরে বলেন। কিন্তু বিয়ের আগে প্রেম ভালোবাসা জায়েজ। এ 14 ফেব্রুয়ারি আছে না নাই? আমি স্পষ্ট করে বলেছি, মুসলমানদের ভালোবাসা সারা বছর চলবে, সারা মাস চলবে, নির্দিষ্ট দিনে ইসলামে ভালোবাসা জায়েজ। নির্দিষ্ট দিনে যেই জন্তু বাংলাদেশে ভালোবাসা করে এদের নাম হলো কুকুর। জোরে বলেন নাম কি? এই কুকুর কিন্তু সব সময় ভালোবাসা করে না। দেখবেন যখন কার্তিক মাস, বাড়ানো হবে না, যেরকম ছিল ওরকম করো। কার্তিক মাস, জোরে বলেন কি মাস? কার্তিক মাস যখন আসে, রাস্তা ঘাটে পাড়া জঙ্গলে ওতে ঘাটে দেখবেন দুইটা করে কুকুর জোড়া লাগে থাকে, আছে না নাই? আজ থেকে 4 বছর আগে কুমিল্লার কিছু দাওয়াতে তাবলিগের ভাইরা কুমিল্লা থেকে আমাদের বগুড়াতে এসেছে, আর দুইটা কুকুর রাস্তার উপরে এমন ভাবে জোড়া লেগছে, হুজুরগুলো দেখে শুধু বলতেছে সে সে, কিন্তু কুকুরগুলো কোনো কথা শোনে না, ডাসের লাগান চাই আছে। আমি আস্তে করে কুকুরের কাছে বললাম, কে রে কুকুর, তোদের কি লজ্জা শরম নাই? প্রেম ভালোবাসা করবি, আরা জঙ্গল আছে, ওতে ঘাটে আছে, সেখানে কর, সদর রাস্তায়। তখন কুকুরগুলো আমার চোখের দিকে চোখ দিয়ে বলতেছে, হুজুর শুধু আমাদেরটাই দেখতেছেন, শুধু আমাদেরটাই ভুল ধরতেছেন। 14 ফেব্রুয়ারিতে স্কুল কলেজ ভার্সিটিতে রাস্তাঘাটে যারা জোড়া জোড়া লেগে থাকে, এই কুকুরগুলো বলতেছে আমরাও যা ওরাও তাই। এ কথা কন। এই জন্য আমি বলছি 14 ফেব্রুয়ারি কোনো ভালোবাসা দিবস নয়, এটা হলো কার্তিক মাসে কুত্ত দিবস। জোরে বলেন কি দিবস? এই জন্য আমি যখন বলবো 14 ফেব্রুয়ারি, আপনারা বলবেন কার্তিক মাসে কুত্ত দিবস, বলতে পারবেন না। যারা বলবে না মনে করবেন এরা ওই গ্রুপের লোক। 14 ফেব্রুয়ারি কুত্ত দিবসের দুই গালে যুবকদের সাইজ করার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রসুল খাদিজার কপালের মধ্যে যখন চুমু করলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ঘুম ভেঙে গেল। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গভীর রজনীতে আপনি আমার কপালের মধ্যে কেন চুম্বন করলেন, কারণ জানতে চাই। রসুল ডাকতে বলে, খাদিজা, তোমার কপালে চুম্বন করার কারণ হলো আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে এই মাত্র আমাকে ঘোষণা দিয়েছে, তুমি খাদিজা, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে দুইটা সুসংবাদ আছে। সুসংবাদ আছে কয়টা? এই কথা শোনার পরে খাদিজা একটা মুচকি হাসি দেওয়ার পরে রসুলের কাছে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে কি কি দুইটা সুসংবাদ দিয়েছে আমি জানতে চাই, আপনারা জানতে চান কি চান না? তাহলে চিৎকার করে বলেন, সুসংবাদ আছে কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি, আমার সামনে একেবারে সোজা দুই ভাগ, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, বিবি খাদিজার জন্য সুসংবাদ আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, বিবি খাদিজার জন্য সুসংবাদ আছে কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দেন সাউন্ড বাড়তিছে? তার মানে আপনারা আলসেমি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, বিবি খাদিজার জন্য সুসংবাদ আছে কয়টা? আরো জোরে। জোর হলো না। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। খাদিজা মুচকি হাসিতে রাসূলের কাছে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কি সুসংবাদ আছে বলেন তো দেখি। রাসূল বলে, খাদিজা, তোমার জন্য প্রথম নম্বর সংবাদ হলো আল্লাহ তাআলা ঘোষণা করেছে তুমি সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমার যত সম্পদ ছিল মুসলমানদের জন্য ব্যয় করে দিয়েছো, ইসলামের জন্য তুমি ব্যয় করে দিয়েছো। আল্লাহ তাআলা তোমার উপরে এত খুশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে তুমি খাদিজা তোমাকে আল্লাহ তাআলা সালাম জানাইয়া দিছে। লিল্লাহ তাকবীর। এই পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ সরাসরি সালাম দিয়েছে, তার নাম কি? এই কথা শোনার পর আপনাদের মনের মধ্যে আনন্দ। আমরা সবাই তো হাদিসটা পড়ার পরে আনন্দিত হয়েছে, কিন্তু কথাটা শোনার পরে অজর নয়নে খাদিজা কান্না শুরু করলেন। রাসূল বলে, খাদিজা রে, এই খুশির সংবাদ শোনার পরে তুমি কেন কান্না করো? এমন সময় খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না করার কারণ হলো আল্লাহ তাআলা আমাকে সালাম জানাইয়া দিয়েছে। এই দুনিয়ায় আল্লাহ তো এর আগে কাউকে সালাম জানাই নাই, হঠাৎ করে আমাকে সালামটা জানাইয়া দিল। আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমার তো তেমন জ্ঞান বুদ্ধি জানা নাই, কেমনে আল্লাহর সালাম দেওয়া লাগবে? আমার মনে বড় ভয় হয়, সালামের জবাব দিতে গিয়ে যদি ভুল হয়ে যায়, আল্লাহর সঙ্গে যদি বেয়াদবি হয়ে যায়, এই টেনশনে আমি কান্না করতেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি সালামের জবাব দিতে পারবো না, আপনি নবীজি আমার পক্ষ থেকে আল্লাহকে সালামের জবাব দিয়ে দেন। এই কথা বলার পর আমার নবীজি খাদিজার পক্ষ থেকে আল্লাহর সালামের জবাবটা দিয়ে দিলেন। 2 নম্বরে খাদিজা রাসূলের কাছে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলেন তো দেখি আমার জন্য কি 2 নম্বর সুসংবাদ আছে? এমন সময় রাসূল বলে, খাদিজা রে, তোমার জন্য 2 নম্বর সুসংবাদ হলো আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে, তুমি খাদিজা শুধু আল্লাহর পক্ষ থেকে সালাম পাও নাই, আল্লাহ ঘোষণা করেছে তুমি খাদিজা হবে জান্নাতের মেহমান। এই কথা শোনার পরে খাদিজা মুচকি মুচকি হাসা শুরু করলেন। রাসূল ডাকতে বলে, খাদিজা তুমি কেন মুচকি মুচকি হাসো, তার কারণ জানতে চাই। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে, এর চাইতে বড় পাওয়ার কি হতে পারে, এই জন্য আমি মুচকি মুচকি হাসতেছি। রাসূল বলে, খাদিজা এইবার তোমাকে প্রশ্ন করে বলো তো দেখি, তুমি জান্নাতের মধ্যে যাবে কথাটা সত্য, কিন্তু জান্নাতের ভিতরে জান্নাতি নারীদের কে সর্দারনি হবে, জান্নাতি নারীদের কে সর্দারনি হবে বলো তো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যেহেতু আমাকে সালাম জানায়া দিয়েছে, আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে, আমি জান্নাতি নারীদের সর্দারনি হব। এমন সময় রাসূল বলে, খাদিজা রে না, তুমি বড় ভুল ভেবেছো, তুমি জান্নাতি নারীদের সর্দারনি হবে না, ওই জান্নাতের ভেতরে জান্নাতি নারীদের যিনি সর্দারনি হবে, তোমার পেটের মধ্য থেকে জন্মগ্রহণ করেছে, যার নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা। লিল্লাহ তাকবীর। জান্নাতি নারীদের সর্দারনি হবে, তার নাম কি? আরো জোরে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে খাদিজার মন খারাপ হয়ে গেল। তার কারণ হলো মহিলাদের মধ্যে হিংসা আছে না নাই? আরো জোরে বলেন। বেটার বউ চায় না শাশুড়ি আমার ওপরে থাকুক, আবার শাশুড়িও চায় না বেটার বউ আমার ওপরে উঠুক। এ কথা কন। এই জন্য খাদিজার মনটা বড় খারাপ হয়ে গেল। আমি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করলাম, যত সম্পদ ছিল সব কিছু বিলাইয়া দিলাম, আমি হলাম শুধু জান্নাতি, আর আমার পেটের মেয়ে ফাতেমা হলো জান্নাতি নারীদের সর্দার নেই। ইয়া রাসূলুল্লাহ, এর কারণটা কি বলেন তো দেখি। রাসূল বলে, খাদিজা রে, এর পেছনে কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই কারণ দুইটা জানার দরকার আছে না নাই? এ কতক্ষণ আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে বোঝা শোনা। এরকম হুজুগে বাঙালি হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান উঠান। এই ছেলে ছেলে হাত উঠান, এই চাচা হাত উঠান দেখি। সবাই একটু গলা কাকার দেন তো দেখি। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো।
আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। যাকে এতক্ষণে বোঝা গেল এলাকাতে মাহফিল একটা হচ্ছে। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন যে আলোচনা চলবে, শেষ পর্যন্ত থাকবো। এখন না থাকে যদি উঠে চলে যান, ওটা ভঙ্গ করা কিসের লক্ষণ? আরো জোরে বলেন, আপনারা কি মুনাফিক হতে চান? শুধু লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে যায়। যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। আর এই যুবক ছেলেপেলেদের, ভাই ছেলেপেলে যে যেখানে আছে বসে পড়ো তো দেখি, আরো ভেতরে ঢোকো, যে পিছনে জায়গা আছে, হ্যাঁ দেখি সবাই ভেতরে ঢোকেন, দেখি ঢোকেন, এই বসেন বসেন। এই জালালি মদিনার গোলামি আমায় দেইয়া, এই দাও জালালি মোরে, মদিনার গোলামি আমায় দেইও। মাশাআল্লাহ, হাই হাই, ওরে বাবা, তাহিরির ভক্ত এই জায়গার মধ্যে আছে। চেনেন না তাহিরিকে? চেনেন না? এই ভণ্ডদের গত 16 বছরে বাংলাদেশে কোনো বিপদ ছিল না। এ কথা কন না কেন? এই গিয়াসউদ্দিন তাহিরিও কিন্তু ছাত্র জনতা যখন আন্দোলন শুরু করেছিল, ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বৈরাচারের পক্ষে দালালি করেছিল। ও ছাত্রদের বলেছিল তোমরা ঘরে ফিরে যাও। আমরা তাহিরিকে বলতে চাই, তুমি ছাত্র জনতার কাছে ক্ষমা চাও, নতবা বাংলাদেশের যেখানেই যাবে সেখানেই তোমাকে জবাব দেওয়া হবে। স্বৈরাচারের দোসরদের কোনো জায়গা বাংলাতে হবে? যে কথা বলতেছিলাম, ভণ্ডদের কোনো বিপদ বাংলাদেশে ছিল? আর বাংলাদেশে ভণ্ড পীর আছে না নাই? যেই রকম পীর ওই রকম জিকির আছে না নাই? আমি কি বলবো, দুই একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কন, কথা কন। দুই কান্দত দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলতেছে, কে ফেরেশতা তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারনি লিখবো কি। এ কথা কন না কে? এরে কোরআন হাদিসে হো হা হোকা হুকি কোতা কোতি কোন জিকির আছে? ওগুলো জিকির না বাটপারি? জিকিরের সহি শব্দ হলো চারটে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোন জিকির, এই চারটে বার্তা যারাই জিকির করে মনে করবেন ওগুলো ভণ্ডামি। আরো জোরে বলেন, আলোচনা কি চলবে? তাহলে যারা দাঁড়িয়ে আছেন ভেতরে ঢোকা লাগবে।
যান সবাই ভেতরে, ওই যে মাঝখানে এখানে ফাঁকা জায়গা আছে, সবাই ঢুকে পড়েন। আলোচনা চলছে, চলছে। তাহলে বলেন খাদিজা জান্নাতি নারীদের সর্দারনি হবে কয়টা কারণে? আরো জোরে, জোর হলো না। এ কুড়িগ্রামের মুসলমান গভীর মনোযোগ। এমন সময় রাসূল জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে বলে? রাসূল বলে, খাদিজা রে, এই বিষয় যদি জানতে চাও আমি তোমাদের কাছে দুইটা প্রশ্ন করব রে খাদিজা, আমি তোমার কাছে দুইটা প্রশ্ন করব, এই দুইটা প্রশ্নের উত্তর পারলে তোমার উত্তর পেয়ে যাবে। এমন সময় খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি কি দুইটা প্রশ্ন করবেন বলেন তো দেখি জানতে চাই। রাসূল ডাকতে বলে, খাদিজা তোমার কাছে প্রথম নম্বর প্রশ্ন হলো, এ খাদিজা তোমার কাছে প্রথম নম্বর প্রশ্ন হলো, বলো তো তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো? তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো? প্রশ্নটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স যখন 40 বছর, আপনার বয়স তখন ছিল 25 বছর। আপনি 25 বছর বয়সে 40 বছরের খাদিজাকে আপনি বিবাহ করেছেন। আপনার বয়স তখন 25 বছর ছিল, আমাকে বিয়ে করলেন, আমার বয়স হলো 40 বছর। চিৎকার করে বলেন, খাদিজার বয়স কয় বছর? আর রাসূলের বয়স? এ হুজুর, কি খবর আপনার? না না, আমি জানি এই ভেজাল আপনারা করবেন, আমি জানি। হ্যাঁ, আমি এই জন্য বারবার বলছিলাম যে দ্বিতীয় বক্তব্যে কালেকশন করে নেন। 10:30 বাজে গেছে, তাও কালেকশন হয়নি। আবার আবার যখন মঞ্চে উঠেছেন আমি বলছি আগে ওয়াজ করবো তারপরে কালেকশন। এ ভাই বলে জানি বারবার স্লিপ দিয়ে আপনি ভেজাল করতেছেন কি জন্য? আপনাদের উদ্দেশ্যকে শুধু টাকা তোলা, তামাক আনছেন কেন? ঘন্টাখানিক আলোচনা করবো না আমি। আপনাদের চাইতে আমার টেনশন বেশি, আগামীকাল আমার পঞ্চগড় মাহফিল। কেন ভাই, টাকা অত সোজা, বাছুর ছেড়ে দিলে দুধ দেয় না, কিছুক্ষণ আগে লড়ার লাগে। কথা কন না কেন? কি মনে করছেন আমি ওয়াজ শুরু করছি আর টাকা আসবে? না না, কোনো রাজনীতি হয় না। কিসের রাজনীতি? আপনি প্রশাসনের লোক হয়ে এই কথা কেমনে বললেন আপনি? কে এই এলাকার হিজড়েদের তার চাইতে বেশি শক্তি আছে। আপনি প্রশাসনের লোক বলতেছেন রাজনীতি করে না, কিসের রাজনীতি? আমরা কোন রাজনীতি করেছি? আমরা স্বৈরাচারদের বিরুদ্ধে বলেছি যারা আলেমদের জুলুম করেছে। দয়া করে আর স্বৈরাচারীর দালালি করবেন না। ওরা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, ওদের জায়গা আর বাংলাদেশে হবে না। আমরা স্বৈরাচার বাদ দেওয়ার কারো বিরুদ্ধে বলছি, আর স্বৈরাচারের বিরুদ্ধে যদি বলা না যায় এরকম ওয়াজ বাদ দিয়ে মমতাজের গান করা ভালো। কোরআনের আলোচনা চলছে। আমি যেই বলছি কোরআনের দলিল ছাড়া বলছি? যে কোরআন যদি আবু জেহেলদের সাথে মিলে যায় আমার কি দোষ? ওই আবু জেহেল যেই কয়টা তিনটা কাজ করছে, আমার দেশের হাসিনাও একই তিনটা কাজ করছে। আমি কোরআন থেকে প্রমাণ করেছি না? এটার প্রমাণ যদি আমি কোরআন থেকে বের করে দিতে না পারতাম, এখানে লাখে সেচুদ্দে চলে যেতাম। কথা হবে কোরআন থেকে। স্বৈরাচার হাসিনা দেশে থাকতেই আমি কথা বলা ছাড়িনি, আর আজকে তো তার স্বামীর বাড়ি চলে গেছে। আলোচনা চলছে, চলবে, কোন জালিমের কাছে মাথা নত হবে না। আপনারও চাকরি যাবে না, টেনশন করেন না। কেমনে আপনার প্রমোশন পাওয়া লাগে আমি দেখব। এ কথা কন না কেন? আপনি তো আর কোনো মানুষ হত্যা করেননি, মানুষ মারছে পুলিশ, র্যাব, আর্মিও শুরু করছিল, কিন্তু পরে ব্যাক আদব করে সাইড আছে। আপনারা মানুষ মারেননি, খুন করেননি, অতএব টেনশন নাই, সৎ পথে থাকেন, আল্লাহ সম্মানের ইজ্জত বেড়ে দেবে। আর একটা কথা মনে রাখবেন, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সবচাইতে বড় জিহাদ। খালি অস্ত্র ধরাই জিহাদ, ওই হাসিনার বিরুদ্ধে কথা বলা বড় জিহাদ। ও জিহাদ যদি করে না যায়, ওয়াজ সারালে বসার লাভ নাই। আলোচনা চলছে, চলছে, কারা কারা চলবে দুটি হাত আল্লাহকে তুলে দেখা। আপনাদের কি কষ্ট হয়? রাগ করতেছেন? আরে ভাই, আমরা তো স্বাধীন দেশে আছি, কি দেশে? এখন স্বাধীন দেশেও যদি কোরআনের কথা বলতে না পারি তাহলে কেমনে হবে? আমরা আগে দেখেছি, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন, আমার অনেক মাহফিলে জালেমেরা যায় মাইক ভেঙে ফেলছে, অনেক মাহফিলে তারা বাধা দিয়েছে। আজকে বাধা দেওয়ার কোনো সুযোগ আছে? এ আছে। এখন যদি কোরআনের মাহফিলে কেউ বাধা দিতে আসে, পিঠের চামড়া থাকবে না। কোরআনের জনতার হক কথা চলছে, টেনশন করেন না, কালেকশন যা ভাবছেন তার তো বেশি হবে, ওঠে সময় মতো সব হবে ইনশাল্লাহ। আরে ভাই, গরম গরম খিচুড়ি রেডি, কি মনে করতেছেন ফজর পর্যন্ত ওয়াজ করলে লোক উঠবে না ইনশাল্লাহ? আমার মাহফিল থেকে লোকজন এমনি ওঠে না, আর আজকে তো আমার পরে প্রধান বক্তা আছে। প্রধান বক্তা বুঝেননি? গরম গরম খিচুড়ি খালি বাতাস দিয়ে সাইজ করা হচ্ছে, সাইজ হওয়া পর্যন্ত আলোচনা চলছে, চলছে। তাহলে বলেন, খাদিজাকে রসুল যখন বিয়ে করলো, খাদিজার বয়স কয় বছর? আর রসুলের বয়স? কথাগুলো ভালো করে মাথাতে ঢুকবেন, নাহলে বুঝবেন না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এমন সময় খাদিজা ডাকতে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স যখন 25 বছর থেকে বাড়তে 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 40 বছরে চলে গেল, আল্লাহ তাআলা আপনার উপরে ওহী অবতীর্ণ করলো। আপনার উপরে যখন রিসালাত চলে আসলো, আমার বুঝি দাওয়াত দিলেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তার মানে বোঝা গেল রসুলের বয়স যখন 25 থেকে বাড়তে বাড়তে 40 হয়ে গেল, তখন খাদিজার বয়স 40 থেকে বাড়তে বাড়তে কত হলো?
আমার কথা কি বুঝতেছেন? রসুলের বয়স যদি 25 থেকে 40-এ চলে যায়, তখন খাদিজার বয়স 40 থেকে কোথায় গেল? 55 বছর বয়সে গভীর মনোযোগ। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি 55 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এমন সময় রসুল ডাকতে বলে, খাদিজা রে, মনের মধ্যে কষ্ট নেবে না, রাগ করবে না। ওরে খাদিজা, তুমি সত্য করে বলো তো, ওই 55 বছর বয়সের আগে তুমি কি ছিলে? গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই কথা যখন রসুল খাদিজাকে জিজ্ঞেস করেছে, খাদিজা অঝোর নয়নে কান্না শুরু করলেন। ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন প্রশ্ন করলেন? আমি 55 বছর বয়সের আগে কি ছিলাম? আমি তো তখন ঈমান গ্রহণ করিনি, আমি তখন ছিলাম বেঈমান, আমি আল্লাহর সঙ্গে কুফরি করেছি, ঈমান গ্রহণ করি নাই। কেমনে ঈমান গ্রহণ করব? আপনি তো তখন দ্বীনের দাওয়াতই দেন নাই, আপনি বা দ্বীনের দাওয়াত দেবেন কেমনে? আপনার উপরে তখন তো